আমি আসছি একটু আগে। জানো বিদেশে না তোমার কথা অনেক মনে পড়ছে, রাত্রিটা ঠিক করে ঘুম আসে না, তো এই জন্য চলে আসলাম। চলো আমি একটু টকবক টকবক করি, চলো।
এই ছোট লোকের বাচ্চা, তোর এতক্ষণ লাগে গেট খুলতে? হ্যাঁ, কি করতেছিলি ভিতরে? তোর নাগর নিয়ে এসে কি ফুর্তি করতেছস?
ভাবি আমি ভিতরে কাজ করতেছিলাম।
ভিতরে কাজ করতেছিলি? তোর সাহস তো কম বড় না, তুই আমার মুখে মুখে তর্ক করাস।
ভাবি তো বাড়িতে নাই।
বাড়িতে নাই মানে?
ভাবি তো সে সকালে বাইরেছে।
এখন কটা বাজে? এখন বিকাল 5টা বাজে, এখনো তোর ভাবি বাসায় আসে নাই।
এখন আসার সময় হয়ে গেছে, এখনই চলে আসবে ভাবি। তোর বউ তো সব সময় বাইরে যায়, সকালবেলা যায় বিকেলবেলা আসে। কত বন্ধু বান্ধব আছে বাড়িতে আনে, আমি রান্না বান্না করি তাদেরকে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, আগুন আগুন, ওই আগুনকে ফোন দাও, আর তোমরা দুজন তিনজনে খেলাধুলা করবা, আমি আসলে দেখবো, আমি রেফারি থাকবো, কেউ উল্টাপাল্টা করলে বাঁশি বুধু করে বাঁশি দিব। হ্যাঁ, আমি বিদেশে থাইকা আমি সব খবর জানি, আর অথচ তুই বাড়িতে থেকে কোনো খোঁজ খবর জানোস না।
ভাই আমি কি খোঁজ খবর রাখবো? আমার স্বামী তালাক দেওয়ার পর থেকে তো আমি তোর বাড়িতেই থাকি। তোর বাড়িতে আমি কাজের বিনিময়ে খাওয়া দাওয়া করি, যদি কাজ করে তাহলে খাওয়া দাওয়া দেয়, নাহলে দেয় না।
কি খেলা হবে ভাইয়া, আপনি বেলটা খুলেন ভাইয়া, আমি দেখি না ভাইয়া জিনিসটা।
ভাই
আরে
ভাইয়া খুলো,
ভাই ধরেন না ভাই, আমার সমস্যা ভাই।
আমি ঠিক করে দিব, আমি তো চিকিৎসক।
তুমি কি শুরু করছো আমার সামনে?
এখানেই খুলো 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 খুলো, আসো তুমি আসো আসো।
আরে কি করতেছ?
বলো না, মজাটা কেমন হয়েছিল?
আজকে মজাটা অনেক জোশ ছিল। আর যেদিন আমি বিয়ে করে বাড়িতে আসছিলাম না, প্রথম দিন যে মজাটা পাইছি, আজকেও সেম সেই মজাটাই পাইছি।
ভাবি তোমার কি লজ্জা লাগে না? তুমি আমার ভাইয়ের ঘরে থাকে আবার পরপুরুষের সাথে পরকিয়া করো।
কি বললি তুই? তোর সাহস তো কম বড় না, তুই আমার মুখে মুখে তর্ক করস। তোর এত বড় সাহস কে দিছে? তোর এত বড় সাহস কে দিছে? বেশি যদি বাড়াবাড়ি করস না, একবার ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। আর যদি বের হয়ে যাস না, কোথাও যায় না থাকতে পারবি না, পরে দেহ বিক্রি করে তারপর খাওয়া লাগবে।
এখন আবার কে আসলো? আরে ভাইয়া তুমি ক নাই বলা না, হঠাৎ করে চলে আসলা
কি করবো, হঠাৎ করে তো আসতে হইব।
কেন? কি হয়েছে
তোরা তো দেশে থাকস, বাড়িতে থাকস, খাস আর ঘুমাস, বাড়ির কোনো খোঁজ খবর রাখস না। রাখস কোনো খোঁজ খবর রাখস? কিচ্ছু রাখস না। কি করস বাসায় থেকে? ঘোড়ার ঘাস কাটস?
বুঝলাম না ভাই, কি হয়েছে? আমি তো কিছুই জানি না, কি হয়েছে আমার বল আগে, এখানে বস।
আমি বিদেশে থাইকা আমি সব খবর জানি, আর অথচ তুই বাড়িতে থেকে কোনো খোঁজ খবর জানোস না।
ভাই আমি কি খোঁজ খবর রাখবো? আমার স্বামী তালাক দেওয়ার পর থেকে তো আমি তোর বাড়িতেই থাকি। তোর বাড়িতে আমি কাজের বিনিময়ে খাওয়া দাওয়া করি, যদি কাজ করে তাহলে খাওয়া দাওয়া দেয়, নাহলে দেয় না। সব সময় কিছু বলতে গেলে আমার সাথে খারাপ ব্যবহার করে, মারধর করে।
এটা তোর আমারে জানাইতে পারস নাই, আমারে জানাবি কি লিগা? আমি কে? আমি আব্দুল্লাহ, বিদেশে টাকা টাকা ইনকাম করি, মাস শেষে পাঠাই, এই পর্যন্ত আমি কামলা। কামলা বুঝোস? তগলিগা কামলা দিতে গেছি আমি, কামলা দিয়া তারপর আমার জীবনটা আমি নষ্ট করে ফেলতেছি তগলিগা।
ভাই আমি তো কিছু বলতে পারি না তোর বলে, বলে তো সবসময় আমার গায়ে হাত তোলে, আর তোর সাথে তো আমার কথা বলতেও দেয় না।
তোর ভাবি কো?
ভাবি তো বাড়িতে নাই।
বাড়িতে নাই মানে?
ভাবি তো সে সকালে বাইরেছে।
এখন কটা বাজে? এখন বিকাল 5টা বাজে, এখনো তোর ভাবি বাসায় আসে নাই।
এখন আসার সময় হয়ে গেছে, এখনই চলে আসবে ভাবি। তোর বউ তো সব সময় বাইরে যায়, সকালবেলা যায় বিকেলবেলা আসে। কত বন্ধু বান্ধব আছে বাড়িতে আনে, আমি রান্না বান্না করি তাদেরকে খাওয়াই, আর যদি না দিই না সবসময় আমার গায়ে হাত তোলে।
কাজ কর, এগুলো ভিতরে যা, ভিতরে যা। আমি যাইছি এই কথা বলবি না, যা যা।
আচ্ছা ঠিক আছে ভাই।
আয় আজকে দেই তোর কত বন্ধু বান্ধব আছে।
এখন আবার কে আসলো দেখি তো।
ছোট লোকের বাচ্চা, তোর এতক্ষণ লাগে গেট খুলতে? হ্যাঁ, কি করতেছিলি ভিতরে? তোর নাগর নিয়ে এসে কি ফুর্তি করতেছস?
ভাবি আমি ভিতরে কাজ করতেছিলাম।
ভিতরে কাজ করতেছিলি? হুম, তোর সাহস তো কম বড় না, তুই আমার মুখে মুখে তর্ক করস।
ভাবি আমি তো কিছুই বললাম না।
তুই কিছুই বললি না, কতক্ষণ ধরে গেটে যা দাঁড়ায় রইছি।
বুঝলাম না, দুইটা জলজান্ত মানুষই কখন থেকে দরজা নক দিতেছি, দরজা খোলার কোনো নামগন্ধ নাই। এই তুমি কি সমস্ত লোক বাসা রাখছো বলো তো?
আর এই লোকটাকে?
এই লোকটাকে তোর কাছে আমি কৈফত দিব? হ্যাঁ, সংসার আমার, ঘর আমার, তোর কাছে আমি কৈফত দিব না যে এই লোকটা কে?
ভাবি বয়সে কিন্তু তুমি আমার ছোট হয়।
কি করলি তুই? তোর মুখ তো দিনে দিনে অনেক চালু হয়ে যেতেছে, অনেক চালু হয়ে যেতেছে আমার।
শোনো শোনো, যেহেতু ওকিনি ফকিনি আমার সম্পর্কে জানতে চাচ্ছে, একটু বলোই না আমি কি। আমি ওর বয়ফ্রেন্ড আশরাফ চৌধুরী।
ভাবি তোমার কি লজ্জা লাগে না? তুমি আমার ভাইয়ের ঘরে থাকে আবার পরপুরুষের সাথে পরকিয়া করো।
কি বললি তুই? তোর সাহস তো কম বড় না, তুই আমার মুখে মুখে তর্ক করস। তোর এত বড় সাহস কে দিছে? হুম, তোর এত বড় সাহস কে দিছে? বেশি যদি বাড়াবাড়ি করস না একবার ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। আর যদি বের হয়ে যাস না, কোথাও যায় না থাকতে পারবি না, পরে দেহ বিক্রি করে তারপর খাওয়া লাগবো, পেটে ভাত দেওয়া লাগবো। আমি তো বসে বসে একবার জলজান্ত একটা পাড়া পুষতেছি, ভাল লাগে না। না
শোনো, আমার সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই, বুঝছো? এই জন্য তোমার কোনোদিনও উন্নতি হবে না।
তোর সাথে না আর কথা বলতে চাইতেছি না, যা তোর স্যারের জন্য কফি বানায় নিয়ে আয়।
যাইতেছি তো।
যা, আবার বলে যাইতেছি তো। বসো।
মুখটা নষ্ট হয়ে গেছে, বুঝছো না? বেবি বলো না, মজাটা কেমন হয়েছিল?
আজকে মজাটা অনেক জোশ ছিল। আর যেদিন আমি বিয়ে করে বাড়িতে আসছিলাম না, প্রথম দিন যে মজাটা পাইছি, আজকেও সেম সেই মজাটাই পাইছি।
ও আচ্ছা, তাহলে তো আমি সাকসেসফুল, তাই না?
হ্যাঁ, আর তুমি একটা কাজ করো, তোমার যে ফ্রেন্ড আজকে আসছিল না, ওরা আরেকদিন ইনভাইট করবা, বুঝতে পারছো? ও কিন্তু খেলতে অনেক ভালো পারে।
বেবি আমার না আবার ইচ্ছে করতেছে, চলো না বেডরুমে একটু আবার একবার খেলি।
কে তুমি যাবা?
হ্যাঁ।
তোমার ওই ফ্রেন্ডটা থাকলে যাইতাম, কিন্তু তুমি তো দুর্বল।
শোনো বেবি, চিকিৎসা করাচ্ছি বুঝছো, এক মাসের মধ্যে ইনশাল্লাহ দেখবা আমি টকবগে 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 ঘোড়ার মতো দৌড়াবো।
তুমি আগে চিকিৎসা করো, এরপরে টকবকে টকবকে দেখাইও, বুঝতে পারছো? যদি তোমার ফ্রেন্ডটা হইতো তাহলে যাইতাম।
আমি টকবক টকবক করে আসলে হবে না? হ্যাঁ,
Baby, hello man, who are you?
আমাকে চিনো নাই? এক কাজ করো, তুমি তো চিকিৎসা নিতেছো, হ্যাঁ, ওর কাছে টকবক টকবক করে যাবা। তুমি একটু সাইডে চাপো,
বুঝলাম না তুমি ওইদিকে।
তুমি উঠো আমার সাথে বেডরুমে চলো, আমি কিন্তু আবার টকবক টকবক করে দিতে পারি। যাবা? আমার আবার এই ছেলেদের প্রতি না অনেক নেশা। চলো না, তোমাকে একটু কঠিন আদর দিব। উফ, আসো না, দেখো না আমি কি তোমাকে কি দেই, আসো।
বেবি কে এটা, কে? আরে ভাই,
এই
তোমার তোমার সমস্যা কোথায়? এখানে?
উমা উমা,
এখানে সমস্যা? হ্যাঁ, এটাই, এই জিনিসের সমস্যা। আমার কাছে কিন্তু একটা মেডিসিন আছে, আমি বিদেশ থেকে নিয়ে আসছি, এক ফোঁটা দিয়ে দিলেই না, বুঝতে পারছো?
ব্রো যেভাবে জায়গা মতো খুব দিছেন না, মনে হয় আমার বিসি দুইটা আউট হয়ে গেছে।
বিসি দুইটা আউট হয়ে গেছে এত তাড়াতাড়ি? হুম, আরে সামনে তো আরো সময় পড়ে রয়েছে, বিচি আউট হয়ে গেলে কেমন হইব?
বেবি,
তুমি কখন আসছো?
আরে বেবি তুমি,
আমি আসছি একটু আগে। জানো বিদেশে না তোমার কথা অনেক মনে পড়ছে, রাত্রিটা ঠিক করে ঘুম আসে না, তো এই জন্য চলে আসলাম। চলো আমি একটু টকবক টকবক করি, চলো চলো রুমে চলো।
কি শুরু করছো তুমি অন্য একটা লোকের সামনে?
কি বলো, অন্য লোক? ডুয়েল খেলাটা কেমন হয়?
বেবি শোনো, আমার একটা মিটিং আছে বুঝছো, আমি পরে আসবো।
হ্যাঁ হ্যাঁ যাও।
ডুয়েল খেলাটা কেমন হয়? হ্যাঁ,
কিসের ডুয়েল খেলা?
কিসের ভাই, কি কি
বাবা রে বাবা, তুমি পারো, একজন দিয়ে হয় না, দুইজন লাগে তোমার। বাবা রে বাবা, ইস, ওই বন্ধুটার একটা ফোন দাও না, আমি দেখবো, তোমরা খেলবা আমি দেখবো। ইস, আমার খুব ইচ্ছা।
আগুন
হ্যাঁ হ্যাঁ, আগুন আগুন, ওই আগুনকে ফোন দাও, আর তোমরা দুজন তিনজনে খেলাধুলা করবা, আমি আসলে দেখবো, আমি রেফারি থাকবো, কেউ উল্টাপাল্টা করলে বাঁশি বুধু করে বাঁশি দিব। হ্যাঁ,
তুমি কি শুরু করছো?
কি শুরু করছি? যেটা সত্যি সেটাই তো বলতেছি।
বুঝলাম না, তুমি আইসা আমার গায়ে হাত তুলতেছো কেন?
তোমার আয়সা কি কথা ছিল? আয়সা তোমার ধুইরা মা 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 করে চুমা দিব, এটা কথা ছিল? হ্যাঁ
আমি কি বলছি তোমাকে?
হ্যাঁ
যান ভাই, আপনি যান।
ভাইয়া, আপনি এখানে বসেন না ভাইয়া,
কোথায় বসবে? তুমি আসছো, তোমাকে সময় দিব না।
আজকে খেলা হবে ভাইয়া, আপনি বেলটা খুলেন ভাইয়া, আমি দেখি না ভাইয়া জিনিসটা।
ভাই,
আরে
ভাইয়া খুলো,
ভাই ধরেন না ভাই, আমার সমস্যা ভাই।
আমি ঠিক করে দিব, আমি তো চিকিৎসক।
তুমি কি শুরু করছো আমার সামনে?
এখানেই খুলো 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 খুলো, আসো তুমি, আসো আসো আসো।
আরে কি করতেছ?
ইস কেন ভালো লাগতেছে না? হ্যাঁ,
কি শুরু করছো তুমি?
কি শুরু করছি তুই জানাস না কি শুরু করছি? হ্যাঁ, কই আসিলি? কই আসিলি?
তুমি কি আমার মারতে চাইতেছো?
কই আসিলি?
একটু মার্কেটে গেছিলাম,
মার্কেটে গেছিস কই? কেনাকাটা করছিস কো? কি কেনাকাটা করছিস কই?
কিছুই পছন্দ হয়নি, কিছুই পছন্দ হয়নি।
হ্যাঁ, পছন্দ হইব কেমনে? পছন্দের জিনিস লইয়া ঘুরোস, পছন্দ হইব কেমনে? হ্যাঁ, একজনও হয় না, দুইজনও হয় না, তিন চারজন লাগে তোর। হ্যাঁ, তিন চারজন লাগে।
ফালতু কথা।
আবার কথা কস, কে ফালতু কথা বলে? হ্যাঁ,
ভাইয়া দেখেন না।
বসেন বসেন। এটা কে জানেন? হ্যাঁ, আমার বিবি, আমার বউ, ইংলিশে যাকে বলে ওয়াইফ, আমার ওয়াইফ এটা।
তা তুমি আসার আগে আমাকে ফোন দাও নাই কেন?
তোর ফোন দিয়ে কি বউ? আমি বিদেশ থেকে হুট করে আসছি কি জন্য? হ্যাঁ, তোর এসব রঙ্গলীলার কথা আমি সব জানতে পারছি। আমি এই কারণেই ইমিডিয়েট ছুটি নিয়ে আসছি।
কে বলছে তোমার ওই বোন ডিভোর্সি?
এক আমার বোন আমার কিছু বলে না। আমার বোন যদি বলতো তাহলে মনে করো 4 বছর আগে কইতো, 4 বছর আগে আমি দেশে আইয়া তোরে তালাক দিয়া ফুটবল খেলতাম তোরে লিয়া, বুঝোস নাই? হ্যাঁ, তোর যেহেতু পরপুরুষের উপরে লোভ, তোর জামাইয়ের প্রতি কোনো ভালোবাসা নাই, তাহলে আমার সংসারে তোর কোনো জায়গা নেই। আর তোর জায়গা দেবো কি? তোর এই শরীরটা তো মনে কর বিভিন্ন পুরুষের কাছে দিছস, শুধু আমারে যে তোর শরীরটা দেখাইছস, তুই যখন অন্য মানুষরে তোর শরীরটা দেখাইছস, জামা কাপড় এই শাড়ি মারি খুইলা দিস, তোর লজ্জা লাগে নাই? আমার কথা একটু মনে পড়ে নাই? তোর চোখে ভাসে নাই? হ্যাঁ, তোর জামাই তোর লিগা এত কষ্ট করতে গেছে প্রবাসে, কালিয়ে গেছি। হ্যাঁ, আমার নিজের জন্য আমি যাই নাই। একটা পুরুষ মানুষ কখনো নিজের জন্য ইনকাম করে না, একটা পুরুষ মানুষ কখনো নিজের জন্য কষ্ট করে না, করে কার জন্য? ফ্যামিলির মানুষের জন্য। আর এই কষ্টটা তখনই মনে কর মোর ভালো লাগে যখন দেখে বিদেশে কষ্ট করার পরে দেশে টাকা পাঠানোর পরে সবাই ভালো আছে, স্বভাব চরিত্র বোর ঠিক আছে, তখন ভালো লাগে। আর তোর স্বভাব চরিত্র তো ভালো না, আমার কাছে ভালো লাগে নাই, ভালো লাগে নাই বিদায় আসছি। এখন তোমাকে সুন্দর করে আমি তালাক দিয়ে দিব, ঠিক আছে?
কেন তালাক দিবা তুমি?
কেন তালাক দিব তুই বুঝোস না? হ্যাঁ, বুঝোস না? তুই তোর বিবেকের প্রশ্ন করে দেখ, আমি বিদেশ যাওয়ার পরে তুই কি কি করছস ওগুলা তোর নিজের ভিতরে লাড়া দিব। বাইরে বাইরে। স্যার আপনি কি উঠবেন? আপনার তো কোনো দোষ নাই স্যার। আর আপনাকে আমি কি বলবো স্যার, আমার বউ আপনারা খুইলা দিছে বিদায় তো আপনি খাইতে পারছেন, তাই না?
অবশ্যই
ঢিল মারার সুযোগ দিছে, আর আপনি মনে করেন সুযোগ পাইছেন।
ভাই একটা কথা বলি, আপনার মনের বেদনা আমি বুঝতে পারছি। আসলে।
পাকনামিকরণ লাগবো না, পাকনামিকরণ লাগবো না আপনার। আরেকবার বউর উপরে যখন উঠছেন তখন এই বেদনার কথা কোথায় ছিল? এই বেদনার কথা মনে পড়ে নাই? হ্যাঁ, এখন বেদনার কথা।
তাই বলদ, আয় দাঁড়া দাঁড়া, অপমান হইতাছে।
যা যা বাইর বাইর আল্লাহর পুত। তাসলিমা, এই তাসলিমা।